141 বছর পর স্বীকৃতি পেতে চলেছে Noti Binodini. মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এবার নটী বিনোদিনীর নাম স্টার থিয়েটারের সঙ্গে জুড়ে যেতে চলেছে। সোমবার সন্দেশখালীর সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে বলেন, এবার বিনোদিনীর নামে এই প্রেক্ষাগৃহের নামকরণ হবে। 1883 সালে উত্তর কলকাতারই 68 নম্বর বিডন স্ট্রিটে প্রথম তৈরি হয় এই স্টার থিয়েটার। সে সময় নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষের অনুরোধে বিনোদিনী তাঁর ভক্ত গুমূর্খ রায়ের কাছ থেকে 50,000 টাকা তুলে দিয়েছিলেন স্টার থিয়েটার তৈরির জন্য। প্রথমে বিনোদিনীর নামে নামকরণ হওয়ার কথা থাকলেও পরে আপত্তি তোলেন সুশীল সমাজ। গিরিশচন্দ্র ঘোষদের ইচ্ছাকে বুড়ো আঙুল দেখিয়ে হাতিবাগানের প্রেক্ষাগৃহের নাম রাখা হয় স্টার থিয়েটার। এতদিন পর সেই পরিচিত স্টার থিয়েটারের নাম বদল হচ্ছে মমতার হাত ধরে, স্বীকৃতি পাচ্ছেন বিনোদিনী। মমতার এই ঘোষণার পরেই তৎপরতা শুরু করে কলকাতা পৌর সংস্থা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে স্বাগত জানালেন মেয়র পরিষদ হেরিটেজ বিভাগ স্বপন সমাদ্দার। তাঁর দাবি, স্টার থিয়েটারের নাম আসলে Noti Binodini নামের নামকরণ হওয়ার কথা ছিল, কিন্তু তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার ফলে তার নামের বদলে স্টার থিয়েটার হয়েছিল। পরবর্তী পদক্ষেপ অনুযায়ী মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে কলকাতা পৌর সংস্থার হেরিটেজ কনজারভেন্সি কমিশনের নামকরণের সুপারিশ করা হবে। তারপরে মেয়র পরিষদ বৈঠক এবং কলকাতা পৌর সংস্থার মাসিক অধিবেশনে স্টার থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার নামে প্রস্তাব পাশ করা হবে।
অবশ্যই, আমি তো Noti Binodini যারা দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে বিনোদিনী যে থিয়েটার করতে এসেছিলেন তখন তিনি গিরিশ ঘোষের প্রথম আশীর্বাদ দেন এবং গিরিশ ঘোষের কাছেই তিনি বলেছেন আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করে নাও। তারপরে যখন রামকৃষ্ণদেব তার অভিনয় দেখলেন তখন রামকৃষ্ণদেব তিনি আপ্লুত হয়ে গেলেন এবং তিনি বুঝতেই পারেননি যে এটা ছেলে না মেয়ে, সেটাও আমরা দেখেছি। এবং রামকৃষ্ণদেবের পুরো আশীর্বাদটা তিনি পেয়েছেন। পাওয়ার ফলেই নাট্য জগতে কিন্তু একটা স্টার বা তখন সুনাম অর্জন করে সারা বিশ্ব মানে নাট্য জগতে তার খ্যাতি অর্জন করেছে। এটা আজকে মমতা ব্যানার্জি আমাদের নেত্রী এবং তিনি সাহিত্য সম্বন্ধে এমন সচেতন এবং সবকিছু ইতিহাস সম্বন্ধে জেনেই এত ভালো উদ্যোগটা নিয়েছেন, আমরা সেই জন্য কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে তাদেরকে অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
Noti Binodini সমাজের সকল স্তরের মানুষকেই তার অভিনয় প্রতিভায় মুগ্ধ করেছিলেন। তার প্রশংসকদের তালিকায় ছিলেন Ramakrishna, Vivekananda, Bankimchandra, Father Lafont, Edwin Arnold, Colonel Alok টডদের মতো ব্যক্তিত্ব। তাঁর অভিনয়ের শুরু গিরিশচন্দ্র ঘোষ তার বহু প্রশংসা করেছিলেন। বিনোদিনীর ত্যাগ স্বীকারে নতুন থিয়েটার তৈরি হলেও বিনোদিনীর নাম থাকেনি। এই বিশ্বাসঘাতকতায় বিনোদিনী মাত্র 22-23 বছর বয়সে রঙ্গমঞ্চ ত্যাগ করেন। তারপর দীর্ঘদিন জীবিত থাকলেও কখনো অভিনয়ে ফিরে আসেননি। যৌনকর্মীর সন্তান হওয়ায় বারবার জীবনের নানা মুহূর্তে বঞ্চনার শিকার হয়েছেন Noti Binodini. প্রায় 150 বছর পর মমতার দেওয়া স্বীকৃতি হিসেবে স্টার থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার করার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন সমস্ত স্তরের মানুষ। ব্যুরো রিপোর্ট, Aajbangla.